আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে একটা দুঃখের ব্যাপার, আসলে ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা দেখতে পারছেন আমার ডেস্কটপে যার ছবিটা রয়েছে, বাংলাদেশে চিনেন না এমন লোক খুব কমই আছে। আমি সবসময় তার ভিডিওগুলো দেখতাম, কিন্তু মানে কি বলবো, দুঃখের ব্যাপার, আমি জানি না, একমাত্র আল্লাহ পাক জানে আর উনি জানে। ওনার নামটাও আপনারা অনেকে জানতে পারেন, মিল্টন সমাদ্দার। উনি ধর্মে একজন খ্রিস্টান ধর্মের ব্যক্তি, কিন্তু উনি কিন্তু কোনো মুসলমান না। আমি তার তথ্য অনুযায়ী দেখেছি এবং উনি বাংলাদেশের একমাত্র, বাংলাদেশ বলা যাবে না, সারা বিশ্বের কাছে কিন্তু তিনি পরিচিত ছিল মানবতার ফেরিওয়ালা। উনি অনেকবার পুরস্কারও পেয়েছেন। ওনার এই পুরস্কারের বিনিময় উনি এখন যা শুনছি আল্লাহ জানে। আমি সব সময় তার ভিডিও দেখতাম, বৃদ্ধ মানুষদেরকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে এসে তার পার্সোনালভাবে তার একটা ক্লিনিক ছিল, ওখানে ট্রিটমেন্ট করতো, তার অনেক কাজ করতো, অনেক লোকজন তার এই ক্লিনিকে কাজ করে, তার একটা ক্লিনিকও আছে এবং অলরেডি সে একটা নিজে অনেক প্রবাস থেকে অনেক বড় বড় লোকজন কিন্তু গোপনে এখানে অনেক দান করেছে। এই টাকাগুলা দিয়ে এখন মানুষ বলতেছে এবং তার কিছু তথ্যও চলে এসেছে, বলতেছে সে নাকি কিডনি বা বিভিন্ন অঙ্গ পাচার করে। একমাত্র আল্লাহ জানে আর সে জানে। অলরেডি এদের মধ্যে কিন্তু সে গ্রেপ্তার হয়েছে, আপনারা জানেন, অলরেডি রিমান্ডেও আছে। এখন আসল তথ্য আসলে এটা আমাদের দায়িত্ব না, এটা হইলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতের দায়িত্ব। এটা আমরা আশা করছি শীঘ্রই আমরা আসল তথ্য জানতে পারবো যে আসলে মিল্টন সমাদ্দারের পিছনে কেউ লেগে কি কাজ করতেছে, নাকি সত্যি উনি এরকম ছিল। এটা একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ তদন্ত শেষ করার পরে দিয়ে আমরা বলতে পারবো। আর উনি যে কাজটা করেছে, এটা এরকম কাজ বাংলাদেশে মানুষ খুবই কমই করেছে, আগে কখনো আমি দেখি নাই। দেখেন, বৃদ্ধ মা বাবাকে খেয়ে রাস্তায় ফেলে যেত, এই লোকজনদেরকেও নিয়ে উনি কিন্তু ওনার বৃদ্ধাশ্রমে আশ্রয় দেওয়া হতো। আজকে এত বড় একজন মানবতার ফেরিওয়ালা হয়ে ওনার কাছ থেকে এই ধরনের আশা মানুষ কোনোদিনই করতে পারে না। আমি জানি না, আল্লাহ পাক জানে। কারণ যেহেতু ওনার ভিডিও আমি সব সময় দেখেছি, ওনার ভিডিও দেখে আমার কাছে ভালো লাগতো যে আমিও কোনো এক সময় এই ধরনের ভালো কাজ করার জন্য, ভালো কিছু কাজ করার জন্যই কাজ করব ইনশাআল্লাহ। মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়। উনি কিন্তু অনেক লোক ওনার বৃদ্ধাশ্রমে অনেক লোক ছিল, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু ওনাকে অনেক সাহায্য পাঠিয়েছে। আমার জানি না উনি এখন আসলে মানুষের মুখে, এখন তো জানেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু উনি ভাইরাল এবং তার কিছু তথ্য পেয়েছে, গ্রামের মানুষও তার তথ্য দিচ্ছে এবং সে ধর্মে কিন্তু খ্রিস্টান ধর্মের একজন ব্যক্তি এবং খ্রিস্টান ধর্মের যে পাদ্রী হইতে হয় একজন বড়, সেও বিলে হইতে চেয়েছিল, আমি জানি না। এখন আল্লাহ পাক ভালো জানে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে পারবো। আমরা আসলে যেহেতু আমরা তদন্ত করি না, আমরা জানি না, এই বিষয় নিয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। ইনশাআল্লাহ সব কিছুই সামনে আমরা দেখতে পারবো। যদি উনি এই ধরনের কাজ করে থাকে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে যা শাস্তি দেওয়ার দরকার সেটা দিবে। আর যদি এই ধরনের কোনো কাজে উনি লিপ্ত না থাকেন তাহলে আমরা আশা করছি শীঘ্রই উনি এখান থেকে ছাড়া পেয়ে যাবেন, আবারও সে পুনরায় এই মানুষের সেবামূলক কাজ করবেন। গাইস, আমি এর চেয়ে বেশি কিছু বলার নাই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলেও জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।